এসএসসিতে সায়েন্স থেকে এইচএসসিতে আর্টসে যাওয়া একটা বিশাল বড় সিদ্ধান্ত। অনেক সময় একটা ভুল সিদ্ধান্ত অনেক বড় একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে লাইফে। আবার অনেকের জন্য এটা কোনো ভুল সিদ্ধান্ত না, একটা right turn in the right time. Okay, আজকে আমরা মূলত এটা নিয়ে আলোচনা করব। যারা আর্টস সায়েন্স থেকে আর্টসে যেতে চাও, ভিডিওটা মূলত তোমাদের জন্যই। অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকো যে ভাইয়া কেন আমি সায়েন্স নেবো, ভাইয়া আমি তো সায়েন্স থেকে আর্টসে যেতে চাই, পরিবার মানছে না। তোমাদের সকল প্রশ্নের উত্তর আজকে এই একটা ভিডিওতে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, দেখো, শুরুতেই নিজের আগ্রহ বুঝে নেওয়া, ভুল সিদ্ধান্ত থেকে দূরে থাকো। নিজের আগ্রহ কি ভাইয়া, তুমি কিন্তু তোমাকে খুব ভালোভাবেই জানো, তোমার চেয়ে বেটার কেউ জানে না। যেমন আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ধারণা আছে যে সায়েন্স নিলেই তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাবা। যেমন আমাদের ছোটবেলা প্যারাগ্রাফে কি পড়াতো যে আমি বড় হয়ে ডাক্তার হব, ঠিক না? কিন্তু কেউ কিন্তু বলতো না যে আমি টিচার হব বা আমি একটা বিসিএস ক্যাডার হব, ডাক্তার ডাক্তার, আবার বলতো ইঞ্জিনিয়ার হব, ঠিক না? এটা কিন্তু আমাদের ছোটবেলা থেকে আমাদের মনে একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করেছে। তোমরা যারা অলরেডি সায়েন্সে আছো, তোমরা কিন্তু জানো যে তোমার physics, chemistry, higher math, biology এইসবের তোমার কি বেসিকটা কেমন। কিন্তু ভাইয়া বিশেষ করে যারা গ্রামে থাকো তোমাদের বলি, গ্রামে যেই আমাদের বোর্ড কোশ্চেন সলভ করে পড়িয়েছে, সায়েন্স কিন্তু ওইটা না। তোমার সায়েন্সের সাবজেক্টগুলোর প্রতি কেমন টান আছে, তুমি বেসিকটা কতটুকু জানো, এইটার উপর ডিপেন্ড করে তুমি ডিসিশন নিবে। তোমার আব্বু আম্মু, তোমার পরিবার, তোমার বোন কি বললো এইটার উপরে তুমি ডিসিশন নিবে না। তোমার আব্বু আম্মু বা তোমার পরিবার, সমাজ এইটা বলবে, কারণ হচ্ছে তাদের একটা কেরিয়ার নিয়ে একটা ঝামেলা আছে। তারা আসলে কিভাবে যে আসলে কি করা উচিত, যে আর্টস পড়ে কি করবি, এখানে তোমার একটা কথা আছে যে আর্টস কেন নেবো একটু আমি বলি। এখানে হচ্ছে স্ট্রেস কম, ক্রিয়েটিভিটি বেশি, তোমার একটু কি সৃজনশীলতার বেশি প্রমাণ দিতে হবে। যেমন সায়েন্সে তোমার কি করতে হতো, একটা ফর্মুলা, তোমার ওই ফর্মুলা অনুযায়ী তোমার ভালোভাবে জানা লাগতো। কিন্তু তোমরা অলরেডি এসএসসিতে দেখেছো যে তোমার আসলে কেমন তোমার বেসিক। ওকে, তুমি এখন আর্টসে যেতে চাচ্ছ, তোমার কি করতে হবে, আর্টসে ভাইয়া অত প্যারা নাই সায়েন্সের মতো, যেটা সত্যি কথা। যদি তোমার কি ক্রিয়েটিভিটি থাকে তাইলে তুমি পারবা, এর ফলে তোমার স্ট্রেস অত কাজ করে না। যেমন তোমার একদম বেসিক জিনিসপত্র নিয়ে থাকে, অল্প পড়লেই হয়ে যায়, কিন্তু সায়েন্সে কিন্তু অল্প পড়লে সম্ভব না। তুমি যদি একদম একদম বেসিক থেকে শুরু থেকে পারো তাইলে পারবা, না পারলে একদম পারবা না। আর আর্টসে তুমি অল্প সময় একটা কামব্যাক দিতে পারবা, এটা হচ্ছে কি সবচেয়ে বড় সুবিধা, এখানে স্ট্রেসটা কম থাকে। তারপরে আমাদের পরিবার কি কারণে আমাদের আর্টসে যাওয়ার কথা বলে না, কারণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। ভাইয়া তারা আমাদের পরিবারের বড়জন, তারা আমাদের ভবিষ্যৎ নিয়ে একটু কনসার্ন থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক না? স্বাভাবিক একদম, আমার ফ্যামিলিও ছিল। এখন ভবিষ্যতে কেরিয়ার, যে আর্টস নিয়ে পড়বি কি হবে, এখন তুমি ভাবো যে তুমি সায়েন্স নিয়ে পড়ছো, তুমি কি ডাক্তার বা ইঞ্জিনিয়ার, তুমি বুয়েটে বা ঢাকা মেডিকেলে পড়ে ফেলছো, এত সহজ কিন্তু না, বহুত কম্পিটিশন থাকে। এখন তোমার ভাই বেসিক ঠিক নাই, তুমি এটা নিয়েই বা কি করবা, শেষে দেখা যাবে কোথাও হবে না, একদম মানে জিরো। জিনিসটা এত ইজি না তো, ঠিক না? কিন্তু তুমি আর্টসের কেরিয়ারটা দেখো, আর্টসে তুমি কি হতে পারবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা সবচেয়ে বেশি আকাঙ্ক্ষা করি বিসিএস ক্যাডার হওয়ার, ব্যাংক জব কি নাই সব, এখন কিন্তু দেখবা যে ইঞ্জিনিয়ার মেডিকেলে যারা পড়ে, যেমন এই বছর এই মেডিকেলে কে ফার্স্ট হয়েছে ফরেন ক্যাডারে, একজন ডাক্তার, অর্থাৎ ঢাকা মেডিকেলের একটা স্টুডেন্ট সে ফরেন ক্যাডারে কি ফার্স্ট হয়েছে। অর্থাৎ বুয়েট থেকে প্রতি বছর হিউজ সংখ্যক মানুষ এই বিসিএস দিচ্ছে বা গভ জবগুলোতে যাচ্ছে। ওকে, এক কথা বাংলাদেশে এই সাবজেক্টটা ততটা ম্যাটার করে না যদি তুমি সাবজেক্ট ওয়াইজ পড়তে চাও। একদম ইঞ্জিনিয়ার কয়জন হতে পারে ভাই, ডাক্তার কয়জন হতে পারে, কিন্তু সকলেই কিন্তু বিসিএস ক্যাডার বা অন্যান্য সরকারি চাকরির জন্য চেষ্টা করে। সুতরাং তুমি যে সায়েন্স পড়লে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাবে ব্যাপারটা এইরকম না, আর্টসেরও অনেক ফিউচার কেরিয়ার আছে। আবার অনেকে অ্যাডমিশন নিয়ে ভাবে, হ্যাঁ যারা অ্যাডমিশন নিয়ে ভাবে, এটা আমি সবচেয়ে বড় কথা কি, আমি অ্যাডমিশনের কথা চিন্তা করে আমি কিন্তু আর্টস থেকে সায়েন্স থেকে আর্টসে চলে গেছি। এটা হচ্ছে কি জিপিএ 5 পাওয়ার পরও, কারণ কি অ্যাডমিশনে তুমি যদি মোটামুটি পড়ো তাহলে তুমি ডিইউ সহ যে ভালো ভালো ইউনিভার্সিটি আছে ক্র্যাক করতে পারবা। আমি ভাই, আমি তো সায়েন্স থেকে এসেছিলাম, আমার তো ওইরকম বেসিক ছিল না। আমি ডি ইউনিটে 96তম আর বি ইউনিটে 758তম, অর্থাৎ আমি উভয় ইউনিটে চান্স পেয়েছিলাম। সুতরাং তুমি যদি অ্যাডমিশনের কথা চিন্তা করো, তোমার স্বপ্ন যদি থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়া, তাহলে কি এটা তোমার জন্য আদর্শ। আর যদি তোমার স্বপ্ন থাকে বুয়েটে পড়া, যদি বুয়েটে পড়ার মতো বা রুয়েটে, কুয়েটে, ঢাকা মেডিকেলে, অন্যান্য মেডিকেলে পড়ার মতো যোগ্যতা তোমার মধ্যে থাকে, তাহলে তুমি অবশ্যই সায়েন্সে থাকবা ভাইয়া। কিন্তু যদি তুমি নিজে থেকেই বোঝো যে এগুলোর পড়ার মতো যোগ্যতা তোমার নেই, তাহলে কেন ভাই, তাহলে তো তোমার পরে তুমি এইগুলো হারাবা ওইগুলো হারাবা। ওকে, এটা হচ্ছে তোমাদের আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি। এই অ্যাডমিশনে তুমি জাস্ট একটু প্রিপারেশন নিলে তুমি ভালো করতে পারবা। ওকে, তারপরে বিদেশে উচ্চশিক্ষা। অনেকের আবার আরেকটা কথা থাকে, ভাইয়া আমার তো অ্যাডমিশন টার্গেট না, আমার টার্গেট হচ্ছে আমি দেশের বাইরে যাব, এখন আমি কি আর্টস থেকে দেশের বাইরে যেতে পারবো? কেন না ভাই, অবশ্যই যেতে পারবা। আমার অনেক সংখ্যক ফ্রেন্ড কানাডা, লিথুনিয়া, তারপর রোমানিয়া, ফ্রান্স, ইউরোপের প্রত্যেকটা দেশে, জার্মানি, প্রত্যেকটা দেশেই যেতে পারবে। ইভেন আমার দুই ভাইও কিন্তু কি দেশের বাইরেই থাকে, ইউরোপেই থাকে। সুতরাং উচ্চ শিক্ষার কথা চিন্তা করলেও আর্টসে কোনো ব্যাপার না, আরামসে যেতে পারবা। হিউজ সংখ্যক সাবজেক্ট আছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই আর্টস সোশ্যাল সায়েন্সের ডিমান্ড কিন্তু বিদেশে বাংলাদেশের তুলনায় বেশি। ওকে, অনেক ভালো ডিমান্ড আছে বিদেশে, এই ডিমান্ডটা আরো বৃদ্ধি পাচ্ছে। সুতরাং যদি চিন্তা করো যে আমি দেশের বাইরে যাব, তাও তুমি যেতে পারবা, কোনো সমস্যা নাই। তারপর আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি যে ভুল সিদ্ধান্ত নাও না ভাই। আমি বারবার বলছি যে কলেজ লাইফে ভুল সিদ্ধান্ত নিও না। যদি তুমি সায়েন্স নিলা কিন্তু কিছুই পারলা না বা নামে সায়েন্স পড়লা, এই পড়ায় কোনো কি নাই, কোনো দাম নাই, নামে সায়েন্স পড়ার কোনো দাম নাই ভাইয়া। যদি তুমি সায়েন্স নিয়ে পড়তে পারো মোস্ট welcome, সায়েন্সের উপরে তাহলে কিছু নেই। কিন্তু তুমি সায়েন্স নিলে সায়েন্সের মতো করেই নাও, আর্টস নিলে আর্টসের মতো করেই নাও, কমার্স নিলে কমার্সের মতো করেই নাও। তুমি নিলে কিন্তু তুমি পড়লে না, এটা হবে না। ভুল সিদ্ধান্ত নিও না। যদি তুমি মনে করো যে সায়েন্স তোমার জন্য না, তাহলে আজকেই সায়েন্স বাদ দিয়ে দাও। ওকে, তুমি আর্টসে চলে আসো। কমার্সে আমি বলি না, কারণ কি কমার্সে আসতে হলে তোমার 9-10 এর বেসিক দরকার হয়, কিন্তু আর্টসে কোনো বেসিক দরকার হয় না। তুমি আর্টসে এসে শুরু করতে পারবা।
আর যদি তুমি সায়েন্স থেকে আর্টসে আসো তাহলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই অ্যাডভান্স অ্যাডমিশন প্রিপারেশন। কারণ কি, আর্টসে তোমার মেইন সাবজেক্টই থাকে বাংলা, ইংলিশ, আইসিটি, এগুলোই তো। এখন এই কোর্সে আমার বাংলা, ইংলিশ, আইসিটি আছে। তারপরে এখন ভাইয়া তোমাদের প্রশ্ন থাকতে পারে আমি অ্যাডমিশন প্রিপারেশন নেবো কিভাবে? এই যে কোর্সে আমাদের তোমাদের যে HSC 27 ব্যাচের জন্য আমরা যে একাডেমিক অ্যাডমিশন কোর্স লঞ্চ করেছে, এখানে তোমরা একাডেমিক সব ক্লাস পাবা। এখানে ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার সব ক্লাস পাবা, A to Z, A to Z। আর কি কি পাবা? আর পাবা হচ্ছে test paper solving, test paper, test পেপারের পরে আর কি পাবা ভাইয়া? তোমরা অ্যাডমিশনের ক্লাস পাবা, অ্যাডমিশনের ক্লাস পাবা। এই যে অ্যাডমিশনের, এই অ্যাডমিশনের ক্লাসগুলো আমরা এমনভাবে ডিজাইন করেছি, এগুলো কলেজ থেকে জন্য। দেখবা যে ক্লাসের উপরে লেখা আছে অ্যাডভান্স একাডেমিক, হ্যাঁ, অ্যাডভান্স অ্যাডমিশন, অর্থাৎ কলেজ থেকে তোমরা যেইভাবে নিজেকে গড়ে তুলবা ফিউচারের জন্য, ওইটা আমরা এখানে তুলে দিয়েছি। ওকে, তার পাশাপাশি তোমরা কি পাবা? দাগানো বই পাবা, তারপরে কি ইনস্ট্যান্ট কোনো সমস্যার সমাধান তো পাবাই। এখানে 230টার উপরে রেকর্ডিং ক্লাস আছে। তার পাশাপাশি এই যে দাম হচ্ছে 4250 টাকা, কিন্তু তোমরা 40% পর্যন্ত, 40% পর্যন্ত ডিসকাউন্ট পাবা কিন্তু। সুতরাং তোমরা যারা এখনো কোর্সটা কিনো নাই, তোমরা কোর্সটা নিয়ে নিতে পারো। তোমার যেই ফ্রেন্ড নিছে তার কাছে একটু জিজ্ঞেস করো যে ভাই এই কোর্সটা কেমন, বা বন্ধু এই কোর্সটা কেমন, বা তোমার যদি কোনো সিনিয়র নিয়ে থাকে সিনিয়রের কাছে থেকেও জানতে পারো। তার পাশাপাশি এখানে দেখো যে সব কিছু আছে, প্রায় সব 230টার উপরে ক্লাস দেওয়া আছে। আরও যদি লাগে আমরা আরও দিব, সব সময় তোমার যা সাপোর্ট লাগে সব প্রোভাইড করা হবে। ওকে ভাইয়া, তাহলে এই যে যদি তুমি এই কোর্সটা নিয়ে যদি পড়ো, তুমি সায়েন্স থেকে আর্টসে আসলে তোমার কোনো সমস্যা নেই, তুমি জাস্ট বইটা খুলে ভিডিওটা অন করে পড়া শুরু করবা। তারপরে যখন তুমি পড়া শেষ তুমি অ্যাডমিশনের ক্লাস দেখতে পারো। ইনশাল্লাহ তোমার ভালো একটা জায়গায় চান্স হয়ে যাবে, তুমি দেশের বাইরে যেতে চাও সেটাও পারবা। এইচএসসিতে তোমার খুব ভালো একটা কি হবে, ফলাফল হবে। আমি বারবার বলছি ভাই, ক্লাস নেওয়াটা বড় কথা না, ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাস তো ফ্রি দেখা যায়, ঠিক না? আমাদের অ্যাডমিশনের ডেমো ক্লাস দেখো, টেস্ট পেপারের ডেমো ক্লাস দেখো, তারপর কি ফার্স্ট সেকেন্ড পেপারের ডেমো ক্লাস দেখো। টেস্ট পেপারের ডেমো ক্লাস আমাদের নাই, যদি তোমার মানে ডেমো ক্লাসটা দেওয়া নাই, যদি তোমরা চাও আমরা ডেমোটা অ্যাড করে দেবো। ওকে, এই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আর কি অ্যাডমিশনের ক্লাস আমাদের দেওয়া আছে, তোমরা ওইটা দেখে নিতে পারো। তারপরে যদি তোমার ক্লাসগুলো করে ভালো মনে হয় তাহলে তোমরা এই কোর্সটা নিতে পারো। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমার কাজে দিয়েছে। যারা সায়েন্স থেকে আর্টসে আসতে চাও তোমরা এটা দেখতে পারো। ওকে, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে বা আমার ইনবক্সে জানাতে পারো। ওকে ভাইয়া, তাহলে এই পর্যন্ত থাকো, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আবার বলছি, ডিসিশনটা বুঝে শুনে নেবে। ওকে, আল্লাহ হাফেজ।